মাধ্যমিকে নজরকাড়া ফল করে তাক লাগিয়েছে মাথাভাঙা 2 ব্লকের জয়ন্তীহাটের যমজ দুই বোন তনুশ্রী ও বনশ্রী। স্কুলের মধ্যে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে তারা। জন্ম হয়েছিল মাত্র 1 মিনিটের ব্যবধানে। যমজ দুই বোনের সেই সময়ের পার্থক্য যেন এবার ফিরে এলো মাধ্যমিক পরীক্ষার ফলাফলেও। অবিশ্বাস্য হলেও দুই বোনের রেজাল্টে রয়েছে মাত্র 1 নম্বরের ফারাক। জন্মে 1 মিনিট আর রেজাল্টে 1 নম্বর, এই মিল দেখে অবাক তাদের পরিবার ও শিক্ষক শিক্ষিকারা। তনুশ্রী এবার মাধ্যমিকে পাটকামারি রাজেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ে 662 নম্বর পেয়ে স্বপ্নদীপ বর্মনের সাথে যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছে। আর তার বোন 1 নম্বর কম পেয়ে 661, বনশ্রী দ্বিতীয় স্থানে। অল্প কিছু নম্বরের জন্য মেধা তালিকায় জায়গা পায়নি তনুশ্রী। তবে দুই মেয়ের রেজাল্টেই খুশি তাদের বাবা মা ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকদের কথায় যমজ এই দুই বোন বরাবরই ক্লাসে ভালো ফল করত। মাধ্যমিকেও সাফল্যের ধারা বজায় রইল দুই বোনের। তনুশ্রী ও বনশ্রীর বাবা জয়ন্তীরহাট বাজারে রয়েছে মুদির দোকান, মা গৃহবধূ। একই সঙ্গে তাদের জন্ম, বড় হয়ে ওঠাও একই সঙ্গে। জীবনের প্রতিটি পদক্ষেপ একসঙ্গে চলেছে। একই সঙ্গে তারা দুজনে মাধ্যমিক পরীক্ষাও দিয়েছে। পরিবারের সদস্যদের কথায় ছোটবেলা থেকেই দুই বোন পড়াশোনায় সমান মনোযোগী। তারা একে অপরকে প্রতিযোগী নয়, বরং সহযাত্রী হিসেবে দেখে। মাধ্যমিকে এমন চোখ ধাঁধানো রেজাল্টের পর এবার কি একই লাইনে উচ্চশিক্ষা এগোতে চায় দুই বোন? তা কিন্তু নয়। তনুশ্রীর ইচ্ছে বিজ্ঞান নিয়ে মাথাভাঙ্গা হাই স্কুলে ভর্তি হয়ে ভবিষ্যতে ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চায় সে। আর তার বোন বনশ্রীর ইচ্ছে কলা বিভাগে ভর্তি হয়ে ভবিষ্যতে ইতিহাস নিয়ে গবেষণা করার। পরিবারের সদস্যরা বলেন, ওদের স্বাধীনতাকেই গুরুত্ব দেব। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় রায় বলেন, দুই বোনই অত্যন্ত মেধাবী, এরা আমাদের বিদ্যালয়ের গর্ব।
আমি 700-র মধ্যে 662 পেয়েছি, আর আমি 700-র মধ্যে 661 পেয়েছি।
আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম তনুশ্রী বর্মন।
তোমার নাম?
বনশ্রী বর্মন।
তোমরা দুই বোন, যমজ বোন।
হুম। হুম।
কে বড় কে ছোট?
ও বড়।
কত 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 সময়ের ব্যবধান তোমাদের?
মানে এখানে একটা কনফিউশন আছে। আমি ওর থেকে, মানে আমাদের মধ্যে থেকে টিচারগুলো বা মানুষজন বলে যে আমি বড়, আসলে ও আগে জন্মাইছে 1 মিনিট আগে আর কি।
আচ্ছা, ও 1 মিনিট আগে জন্মেছে।
কিন্তু আমার কাছে মানে সব টিচারগুলো আমাকে বড় বড় বলে।
সবাই বলে। তাহলে এই যে রেজাল্ট হয়েছে, এই রেজাল্টটা কি আশা করেছিলে না এর থেকে বেশি আশা করেছিলে?
আরও বেশি আশা করছিলাম, কিছু নাম্বারে ডাউট আছে, আর বাকিটা ঠিকঠাক।
আচ্ছা, কতজন গৃহশিক্ষকের কাছে পড়তে?
8 জন, 7-8 জন।
7-8 জনের। তো ভবিষ্যৎ কি নিয়ে পড়ার ইচ্ছা তোমার?
আমি সায়েন্স নিব। আমার হিস্ট্রি আর জিওগ্রাফি কম্বাইন যে সাবজেক্ট,
মানে আর্টস নেওয়ার ইচ্ছে।
হ্যাঁ, আর্টসেরই নেব।
কোথায় পড়বে? কোথায় ভর্তি হবে?
High school, Mathabhanga high school. Mathabhanga high school.
Mathabhanga high স্কুলে। দুজনেই, একজন সায়েন্সে পড়বে, একজন আর্টসে পড়বে। আচ্ছা, তাহলে তো তোমাদের ওখানে থাকতে হবে।
না, বাবা বলছে।
এখান থেকে জার্নি করতে হয়।
জানেন বাবা কি করে?
ব্যবসা, দোকান, গল্লামাল সাথে হার্ডওয়্যার।
কিসের ব্যবসা আছে? গালামাল হার্ডওয়্যার। তোমরা দুই বোনই তো?
দাদা আছে।
দাদা আছে। ও তো হচ্ছে, ও কি করে?
আমরা বাবাকে সাহায্য।
বাবাকে সাহায্য করে। তাহলে তোমরা কিভাবে পড়াশোনা করতে দুই বোন একসঙ্গে?
সাহায্য করতাম দুজন দুজনকে, বিভিন্ন অনেক বিষয়ে সাহায্য করতাম, আর বাকি টিচাররা হেল্প করতো, বুঝতাম বিষয়টাকে।
কনফিউশন নিয়ে সলভ করতাম।
662 দুজন পেয়েছেন, দুজন পেয়েছে। একজনের নাম হচ্ছে স্বপ্নদীপ বর্মন, তনুশ্রী বর্মন, দুজনেই 662। আর 600 উপরে দুজন আছে আরও, একজন 661, 617। টোটাল 8 জনের মতো স্টার পেয়েছে। আর ওভারঅল দেখতে গেলে রেজাল্ট ভালোই হয়েছে আমাদের।
এই যে যে দুজনের কথা বললেন 662 পেয়েছে, এটা কি বেশি আশা করেছিলেন না ওই পর্যন্ত আশা?
না, আর একটু আশা করেছিলাম আমরা, স্বপ্নদীপ তনুশ্রীর কাছ থেকে আর একটু বেশি আশা করেছিলাম। আমরা চেয়েছিলাম মোটামুটি 680-র ঘরের নাম্বার যেন ওদের থাকে, কারণ ওইভাবেই আমাদেরও মাস্টারমশাইরা যারা ছিলেন তারা ওইভাবেই ওদেরকে দেখতেন। ওইভাবে আশা করেছিলাম যে আর একটু বেশি নাম্বার পাবে। সেক্ষেত্রে অঙ্ক আর ইংরেজিতে তুলনামূলকভাবে নাম্বার ওদের একটু কমই এসেছে। সেই অনুপাতে দেখতে গেলে আর একটু নাম্বার পাওয়া উচিত ছিল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় রায়।